হ্যালো, বসো। বাড়ি একদম ফাঁকা, তাই ভাবলাম এক রাতের বউ যদি পাওয়া যায় ভালোই হয়। তো পেয়েও গেলাম, তাই নিয়ে আসলাম। যাই হোক, টাকার কোনো সমস্যা নেই, আপনি যেরকম ব্যবহার করবেন টাকা সেরকমই পাবেন। আমাকে খুশি করতে পারলে টাকা কত নেবেন কোনো সমস্যা নেই, প্রয়োজনে চেক লিখে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অত কথার দরকার নেই। আপনি আগে ব্যবহারটা দেখেন, আপনি টাকা কেমন দেন সেটা দেখি, তারপরে বুঝতে পারবেন যে কেমন কি।
যাই হোক, আজকাল এক রাতের বউ পাওয়া যায়, তাই না? এটা কোনো টাকা থাকলে সবই পাওয়া যায়, ঠিক বলেছ।
টাকা থাকলে সবই পাওয়া যায়।
তো যাই হোক, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
তুমি তো প্রথমে আসতেই চাইলে না, বললে যে কোথায় কি নিয়ে যাবে নাকি। এটা আমার বাসা, ঠিক আছে? আর আমার বাড়িওয়ালি সে মায়ের বাড়িতে গেছে তিন দিনের জন্য। তিন দিন বাড়িটা ফাঁকা, তার মধ্যে দুই দিন চলে গেছে। দুই দিন অনেক খুঁজেছে কিন্তু পাইনি, বুঝেছো? হ্যাঁ, আজকে শেষ দিন। হ্যাঁ, আজকে কি হলো, পেয়ে গেলাম। যাই হোক, কপালটা মনে হয় খুব ভালো।
হুম, কপাল ভালো বলেই পাইছি।
হুম।